আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। জিলহজ মাসে কোন কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন করা যায়, সেই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। পবিত্র জিলহজ মাসের ভিতরে তিনটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আপনার জীবনকে জান্নাতি জীবন হিসাবে উপযুক্ত করে দিতে পারে। প্রথমত দিনটা হচ্ছে ইয়াউমে তারাবিয়া, দ্বিতীয় দিনটা হচ্ছে ইয়াউমে আরাফা, তৃতীয় দিনটা হচ্ছে ইয়াউমে নহর। এবং হজের পরে আয়ামে তাশরিকের তিন দিনও অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ওই মাসে যে নেক কাজ অনুষ্ঠিত হয় তাহার অধিক সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে নেক করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, আল্লাহর নিকট জিলহজ মাসের দশ দিন অপেক্ষায় আর কোনো দিন ইবাদত করিবার জন্য প্রিয় নয়। অবশ্যই ওই দিনসমূহের মধ্যে একদিনের রোজা এক বছরের রোজার সওয়াব সমান। জিলহজ মাসে একটা রোজা এক বছরের রোজা রাখার সমান সওয়াব। ওই দশ দিনের রাত্রে ইবাদতের সওয়াব হবে শবে কদরের রাত্রের সমপরিমাণ সওয়াব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আরও এরশাদ করেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিন রোজা রাখে সে যেন এক ঘন্টা বিশ্রাম না করিয়া আল্লাহর রাস্তায় দুই হাজার বছর জিহাদ করিল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিলহজের দ্বিতীয় দিন রোজা রাখে সে যেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বংশের তিন হাজার গুলাম আজাদ করিল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি চতুর্থ দিন রোজা রাখে সে ওই পরিমাণ সওয়াব পাইবে যেন সে চারশত বছর আল্লাহর ইবাদত করিল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিলহজের পঞ্চম দিনে রোজা রাখে সে ওই পরিমাণ সওয়াব পাইবে যেন সে পাঁচ হাজার উলঙ্গ ব্যক্তিকে কাপড় দান করিল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিলহজের ষষ্ঠ দিনে রোজা রাখে সে যেন ছয় হাজার শহীদের সওয়াব পাইল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সপ্তম দিনে রোজা রাখে তাহার উপর দুজকের সাতটা দরজা হারাম হইয়া যাইবে। মানে যে ব্যক্তি সপ্তম জিলহজ মাসে রোজা রাখে, সাতটা রোজা রাখবে, তার জন্য সাতটা দুজকের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন যদি সাতটা দুজকের দরজা বন্ধ হয়ে যায় আপনার জন্য, তাহলে আপনার জন্য আটটা জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ। এবং এবং যে ব্যক্তি অষ্টম দিনে রোজা রাখে তাহার জন্য আট আটটি বেহেশতের দরজা খুলিয়ে দেওয়া হইবে। যে ব্যক্তি জিলহজ মাসে আটটা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আটটা বেহেশতের দরজা খুলিয়া দিবেন। সুবহানাল্লাহ। অন্য এক রেওয়াতে এসেছে, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিন রোজা রাখে সে যেন ষাট হাজার কুরআন শরীফ খতম করিবার সওয়াব পাইবে। যে ব্যক্তি জিলহজ মাসের মধ্যে চার দিন রোজা রাখে তাহাকে ফেরেশতাগণ ডাকিয়া বলে, হে আল্লাহর বান্দা, নিশ্চয় তোমাকে ক্ষমা করিয়া দেওয়া হয়েছে। যে ব্যক্তি জিলহজ মাসের মধ্যে পাঁচ দিন রোজা রাখে তাহার আমলনামায় পঞ্চাশ বৎসরের ইবাদতের সওয়াব লিখিয়া দেওয়া হয়। যে ব্যক্তি ছয় দিন রোজা রাখিবে তাহার আমলনামায় ছয় হাজার পয়গাম্বরের সওয়াব লিখিয়া দেওয়া হইবে। যে ব্যক্তি সাত দিন রোজা রাখে সে সত্তর হাজার ফেরেশতার সওয়াব পাইবে। যে ব্যক্তি জিলহজের দশ দিন সদকা প্রদান করে সে দুজকের আযাব হইতে মুক্ত লাভ হইয়া যাইবে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আরো বলিয়াছেন, যে ব্যক্তি জিলহজ মাসের দশ দিন যে ব্যক্তি জিলহজ মাসের দশ দিন কুরআন শরীফ পড়ে সে উহুদ পাহাড় সমান সওয়াব পাইবে এবং যে ব্যক্তি জিলহজ মাসের দশ দিন তাসবিহ পড়ে আল্লাহ তাআলা তাহার উপর দুজকের আগুন হারাম করিয়া দিবেন। জিলহজের দশ তারিখ রোজা রাখা হারাম, কারণ ওই দিন হচ্ছে পবিত্র ঈদের দিন। এছাড়া আপনি সব দিন রোজা রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসে পবিত্র নেক আমল করার মতন তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।